ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له لا شريك له في ألوهيته ولا في معبوديته لا في محموديته ولا في مسجوديته لا في ملكه ولا في ملكه ولا في ملكوته لا في جبره ولا في جبروته لا في رحمته ولا في رحموته لا في عظمته ولا في عظموته لا في إعطائه ولا في إنعامه ولا في إحسانه ولا في امتنانه. ونشهد أن محمدا عبده ورسوله الذي بعثه الله تعالى بالهداية والدراية والوقاية والأمانة والأمانة والرياسة والقيادة، صلى الله عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنه لتنزيل رب العالمين.
نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. صدق الله العظيم. সকলেই মহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কারো জবান বন্ধ করে রাখবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে কৃপণ ব্যক্তি যে রাসূলের নামের উপরে কি পড়ে না, দুরূদ পড়ে না। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হামাদার গাহে তু জুয়ম হামাদার কারে তু পুয়ম হামাদার গাহে তু জুয়ম হামাদার কারে তু পুয়ম হামা তৌহিদ তু গুয়ম কে বতৌ হেদ সজাই তো খুদা ওয়ান্দে ইয়ামিনি তো খুদা ওয়ান্দে ইয়াসারি তো খুদা ওয়ান্দে ইয়ামিনি তো খুদা ওয়ান্দে ইয়াসারি তো খুদা ওয়ান্দে জমিনি তো খুদা ওয়ান্দে সামাউই।
তো কারিমি তো রাহিমি তো সামিঈ তো বাসিরি, তো কারিমি তো রাহিমি তো সামিঈ তো বাসিরি, তো মাইজ্জি তো মাদিল্লি মালিকুল আরশে বজাই। আলহামদুলিল্লাহ, উত্তর মাসকা জামে মসজিদ ও যুব সমাজ মাসকা কেন্দুয়া নেত্রকোনার উদ্যোগে ওয়াজ ও দোয়া মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবুল কাসেম সাহেব দামাত বারকাতুহুম, সহ সভাপতি সহ প্রধান মেহমান আমাদের মুরব্বী শেখুল হাদিস হাফেজ মাওলানা নজরুল ইসলাম দামাত বারকাতুহুম, মোহতামিম শেখুল হাদিস জামিয়া নূরে মদিনা গাজীপুর। এবং আমার আগে আমি দুইজনের বয়ান, তিনজনের বয়ান শুনছি, খুব সুন্দর বয়ান করতেছিলেন হাফেজ মাওলানা মোবারক হোসেন সাহেব, হাফেজ মাওলানা শামীম বিন ইসমাইল সাহেব দামাত বারকাতুহুম, মুফতি রাকিব রহমানি সাহেব দামাত বারকাতুহুম, এবং আপনাদের একেবারে সুপরিচিত একজন বিশিষ্ট বক্তা বরেণ্য আলেমে দ্বীন হযরত মাওলানা মোনায়েম খন্দকার সাহেবের দামাত বারকাতুহুম, উনিও আছেন, আসবেন, আমাদের সঙ্গে আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে এত এত উলামায়ে কেরামের আলোচনা শোনার মতো এবং আমাদেরকে যে বলার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনারা এই উত্তর মাসকাবাসী আপনারা কি আনন্দিত না দিল মন খারাপ আপনাদের? যদি আনন্দিত হয়ে থাকেন, ওই যে কর্নারে ফাঁকা জায়গা দেখা যায়, একটু পায়ে ধরে বলি ফাঁকা জায়গাটা বন্ধ করেন। এই যে কর্নারে কর্নারে যুবক ভাইরা একটু মেহরবানি করে সামনে চলে আসেন। আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। অনেক কষ্ট করে আপনারা আছেন, এত শীতের মধ্যে আপনারা অনেক কষ্ট করে আসছেন। ফাঁকা জায়গাগুলো একটু বন্ধ করে বসেন, একটু বন্ধ করে বসেন। বিশেষ করে যুবক ভাইয়েরা, মুরব্বী যারা আছে বহুদিনে কষ্ট করছেন, যুবক ভাইয়েরা একটু উঠে যান। আল্লাহ এই যুবকগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। উঠে আসেন, এই যে যুবক ভাইরা উঠে যান। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের লিস্টির মধ্যে আমি দোয়া করতেছি, নাম লিখে দিবেন। একটু আগায় বসেন, আগায় বসেন, একটু শীত কম লাগবে, ফাঁকা ফাঁকা করে বসলে ঠান্ডা শীত বেশি লাগবে, একটু আগায় বসেন। রাগ করতেছেন আপনারা? বসার কিছু আদাব আছে, বসার কিছু কি আছে? আদাব আছে। আমরা তো ওয়াজ মাহফিল অনেক শুনি, ওয়াজ মাহফিল এর থেকে আরো বড় মাহফিল এই দেশে হয় না? হয়। যদি হেলিকপ্টারে বক্তা নিয়ে আসা হয় লক্ষ লক্ষ মানুষ, আর যদি কোনো রকম দেড় ব্যাটারি বক্তা পাওয়া যায় বাইশ ইঞ্চি পনেরো ইঞ্চি, তাহলে তো লোকের অভাবেই নেই। আর যদি লোলা কানা ল্যাংড়া এরকম বক্তা যদি হয়, ইল্লা মাশাল্লাহ অনেক লোক। কিন্তু দুঃখের বিষয় হলো লোক তো হয় মাহফিলে, কিন্তু ফজরের সময় শুধু ইমাম সাহেবই বলতে পারে কয়জন মুসল্লি যায় মসজিদে।
এই জন্য মাহফিল তো হয়, লক্ষ লক্ষ মাহফিল, শত শত মাহফিল, কিন্তু মাহফিল দ্বারা যেই পরিমাণে আগে ওলামায়ে কেরামদের ওয়াজ এবং বয়ানে উপকৃত হইতো, সেই পরিমাণ উপকৃত এখন হয় না। কারণ হলো মানুষ এখন হইলো যে ভাইরালমুখী, আলেম হোক আর জালেম হোক, যদি ভাইরাল হয় তাহলে হয়েছে। শেষে তরিকতপন্থী, শরীয়তপুরি, জিহাদি, এই সেই লাগানোর পরে বাস সবাই মনে করে যে বিশাল বড় আলেম, লুকে লুকারণ্য, কিন্তু হেদায়াত হয় না। আমাদের এখানে, আমি তো ছোট মানুষ, এখানে অনেক বড় বড় উলামায়ে কেরাম আছেন, এরা আসলেই প্রকৃতপক্ষে উলামায়ে কেরাম। যাই হোক, তাহলে আমরা তো আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ে আসছেন, বসার মতো তৌফিক দিচ্ছেন, এই জন্য আপনারা খুশি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন এই যে অনেক কষ্ট করে এখানে বসছেন, এই মজলিসটা আল্লাহর কাছে একদিন এটা আপনার নাজাতের উসিলা হইতে পারে কিনা বলেন তো আমাকে। আল্লাহ যে আমাদেরকে তৌফিক দিলেন, সেই জন্য আল্লাহর দেওয়া গলা, আল্লাহর দেওয়া আওয়াজ, আল্লাহর দেওয়া জবান, এই আল্লাহর দেওয়া আওয়াজ দিয়ে, জবান দিয়ে আল্লাহর কালিমাতুশ শুকর একটু সমুচ্চ সুরে উচ্চারিত করবেন। সকলেই আমার সঙ্গে সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। এটা তো মাসকাবাসীদের আওয়াজ, এতটুকু ছোট হওয়ার তো কথা না। আমার যতটুকু জানা আছে, এদিকে মানুষ খুব সাহসী মানুষ, আওয়াজ খুব বড়। নির্বাচনের আগে পরে বহু আওয়াজ হয় এই দেশের যুবকের, হয় কি না? দুই তিন দিন গলা ভাঙ্গা থাকে। যে নেতা কর্মী, যে নেতাগুলা কর্মীদেরকে রাখিয়া এই মায়ের মুখে রাখিয়া দিল্লি বা অন্য জায়গায় পলায়া যায়, ওইরকম নেতার স্লোগান দিয়ে যেই কর্মীরা গলা ভাঙতে পারে, আমরা যে আল্লাহর কর্মী, আল্লাহর সৈনিক, আমাদের গলার আওয়াজগুলা তার চেয়ে বেশি হওয়ার দরকার না? আবার আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ হবে আলহামদুলিল্লাহ। বুঝাইতে হবে যে না, তোমার নেতা বড় না, আমার আল্লাহ বড়। বড় কে? তোমার নেতা বড় নয়, আমার রাসূল বড়। কে বড় বলেন? তোমার নেত্রী বড় নয়, আমার রাসূল বড়। তোমার নেতা বড় নয়, আমার আল্লাহ বড়। যে বড় তার আওয়াজও কি হবে? বড় হবে। যে বড় তার আওয়াজও কি হবে? এই জন্য বলেন, যিনি বড়, যিনি সকলের মালিক, যিনি সকলের খালেক, ওনার নামটা একটু উচ্চ স্বরে বলেন, উনি কে? আরো জোরে আওয়াজ হবে, উনি কে? আমার সাথে সাথে সকলে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জমিনের মধ্যে যত নাস্তিক মুরতাদ আছে, এই আওয়াজ শোনার পরে তাদের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়।
এই জন্য দেখবেন মসনদে বসে অনেকেই বলে, হুজুর ধর্ম আর রাজনীতি সাবধান, একসঙ্গে মিক্স করবেন না, ধর্ম আলাদা রাজনীতি আলাদা। এরকম স্লোগান আমাদেরকে অনেকেই শোনায় কিনা? আমি অনেক গবেষণা করছি এই স্লোগান লাগানোর কারণটা কি। কারণ হলো ধর্ম আর রাজনীতি যদি একসঙ্গে লাগে তাহলে শত শত কোটি টাকা বাহিরে পাচার করা যায় না। এই জন্য তারা যেই আসে সেই বলে যে হুজুর ধর্মটা মসজিদ মাদ্রাসায় রাখেন আর রাজনীতিটা রাখেন চুরি বাটপারি ডাকাতি করার মধ্যে সংসদে রাখেন, ধর্মটা একটু মসজিদে রাখেন, ধর্মটা মাদ্রাসায় রাখেন, তবলিগের মধ্যে রাখেন, অন্য অন্য জায়গায় রাখেন, এইটাকে কোনো সময় রাষ্ট্রীয় কাজে ব্যবহার করিয়েন না। অথচ এই কোরআন শুধুমাত্র কি মসজিদ আর মাদ্রাসার জন্য নাজিল হয়েছে? এই কোরআন শুধু মসজিদ মাদ্রাসার জন্য অবতীর্ণ করা হয় নাই। এই এই কোরআন শুধু আপনার ঘরে আমল করবেন এই জন্য অবতীর্ণ করা হয় নাই। এই কোরআন শুধু সমাজের মধ্যে আমল করবেন এই জন্য নাজিল করা হয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন পুরা বিশ্ববাসীর জন্য, একেবারে ব্যক্তিগত জিন্দেগি থেকে নিয়ে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনেও এই কোরআনকে বাস্তবায়ন করতে হবে। কেউ যদি মনে করে হুজুর শুধুমাত্র শুধুমাত্র ব্যক্তিগত জীবনে নামাজ পড়ি, ব্যক্তিগত জীবনে দাড়ি রাখি, ব্যক্তিগত জীবনের মধ্যে যাকাত দেই, কিন্তু আমি দাড়িওয়ালা কোনো নেতা পছন্দ করি না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার এই ঈমান আল্লাহর কাছে দুই পয়সা পরিমাণ দাম নাই। আপনি আল্লাহকে ঘরে পছন্দ করেন, আল্লাহকে সংসদে পছন্দ করেন না। আপনি এই কোরআনকে মসজিদে পছন্দ করেন, কিন্তু এই কোরআনকে আপনার নেতার চেহারায় পছন্দ করেন না। আপনার মতো মুমিন দিয়ে দুনিয়া ভরে গেলেও দুর্নীতি কমবে না। আপনারা মনে করেন যে এই কোরআন মনে হয় নাজিল হয়েছে, হুজুররা পরে পরে ফু দিবে পানিতে আর তাবিজ লেখে লেখে দিবে, আর আপনি শুধু এখানে তাবিজ ঝুলাবেন, যেটা আমাদের দেশের বিভিন্ন ধরনের মাজারপন্থী হুজুররা এই দায়িত্ব নিয়ে নিছে। বিভিন্ন দলের মানুষ দেখবেন রাসূলকে গালি দেয়, তাদের মাথা ব্যথা নাই। আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাদের মাথা ব্যথা নাই। কিন্তু তাদের মাজার নিয়ে কথা বলবেন, তারা তাদেরকে ঘরে পাবেন না, রাজপথে নেমে গেছে। তাদের পীরকে নিয়ে কথা বলেন রাজপথে, রাসূলকে নিয়ে কথা বলেন, ওরা নামে না। যদি আল্লাহকে নিয়ে কথা বলেন, ওরা নামে না। তাদের আমিরকে নিয়ে কথা বলেন, দেখেন টঙ্গী ময়দান ব্লক করে বসে আছে। কিরে ভাই, তোমার আমির বড় না রসুল বড়? তোমার আমিরের মানিজ্যত বেশি না রাসূলের মানিজ্যত বেশি? তোমার আমির অপমানের কারণে পাঁচশো হাজার কোটি টাকার মামলা করো, রাসূলকে যে কত কত নাস্তিক বেঈমান কটূক্তি করলো, এক পয়সারও তো মামলা করলে না তোমরা।
ঈমান শুধুমাত্র ঈমান শুধুমাত্র আপনি মনে মনে বুঝলে হবে না, কোরআন যেভাবে বলে সেইভাবেই বুঝতে হবে। কিয়ামতের ময়দানে উঠে দেখবেন, হায় হায়, কিয়ামতের ময়দানে উঠে দেখবেন কিরে আমি তো অনেক আমল করছি, কত হাজার হাজার রাকাত নামাজ, ওই শামীম উসমানের মতো নফল নামাজ দিনে দুইশো না পাঁচশো হাজার পড়ছেন, আর অনেক নেত্রীদের মতো তাহাজ্জুদের নামাজ পড়ছেন, এরপরে কোরআন শরীফ পড়ছেন, খুঁজে দেখা গেছে এটা কোরআন শরীফ না, বাংলা বই ছিল হাতে, যায় নামাজ তো ছেলেরা খুঁজেই পায়নি। কিন্তু ওই জায়গায় গিয়ে দেখবেন আমল তো করছেন, গিয়ে দেখবেন কিরে ভাই খালি আব্দুল্লাহ, কোনো আমলই তো দেখা যায় না। কারণ আমার মূল ইমানের সমস্যা, আকীদায় সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করছেন শুধুমাত্র পানিতে ফু দেওয়ার জন্য নয়, শুধুমাত্র তাবিজ লেখার জন্য নয়। হ্যাঁ, কোরআনের মধ্যে শেফা তো আছে, কোরআনের মধ্যে শেফা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় জায়গায় বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনকে আমি নাজিল করেছি মানুষের শেফার জন্য। শেফা তো এটার ভিতরে আছে, কিন্তু শুধুমাত্র শেফার জন্যই কোরআনকে অবতীর্ণ করা হয় নাই। আপনারা যদি রাগ না করেন, একটা উপমা দিয়ে আপনাদেরকে বুঝাইতে চাই, আপনারা কি বুঝতে চান? একেবারে সহজ উপমা। আমাদের দেশে একটা ব্রিজ আছে, একটা সেতু আছে, যেই সেতুর মতো এত বেশি নিউজ পৃথিবীতে কোনো সেতুর করা হয় নাই। একটা পিলার গাড়তে গাড়তে দেখা যায় এক মাস যে এটা পঞ্চম নাম্বার পিলার চলতেছে। সকালে ফজরের পরে নিউজ, আবার সন্ধ্যাবেলায়, আবার রাত্রে, সব সময় নিউজ। পত্রিকা খোলা যায় না, শুধু পদ্মা সেতুর পিলার দেখা যায়। এই পদ্মা সেতুটা বাঙালি মানুষ মনে করছে যে বাংলাদেশের জন্য বানাইছে, কিন্তু এখন বিশেষজ্ঞরা দেখে যে না না, এত মজবুত করে সেতুটা এইটা বাংলাদেশের জন্য বানানো হয় নাই, বরং ভারতের দাদাদের ওই আগারতলার উগারতলা জোড়া দেওয়ার জন্য বানানো হয়েছে। আপনি গিয়ে দেখেন, রুট গিয়ে দেখেন, শেষে একেবারে এইদিকে এক বর্ডারে, আর এইদিকে রুটটা গিয়ে লাগছে আরেক বর্ডারে। তাহলে পদ্মা সেতু মূলত করা হয়েছে ভারতের জন্য, এই জন্যই তো ভারতের মাথা ব্যথা, এই জন্য ভারতের সাংবাদিকগুলা পাগল হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। কারণ স্বাধীনতার পরে তারা এই বাউন্ন তিপ্পান্ন বৎসর বাংলাদেশের অর্থনীতি এবং সমস্ত মানুষদেরকে শোষণ করে খেয়েছে।
আপনাদেরকে একটা সত্য কথা বলি, আমাদের সাথে বলবেন, আপনারা যারা মুরব্বীরা আপনারা বুঝবেন বিষয়টা, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন দেখেছেন, দুই দেশের যুদ্ধ লাগার নিয়ম হলো, যুদ্ধ যদি দুইটা দেশ লাগে, যেই দেশটা পলায়ন করবে, পরাজয় বরণ করবে, তাদের যত অস্ত্র শস্ত্র আছে, যেই দেশটা বিজয় লাভ করছে এরা এটা গনিমত হিসাবে বা বুক করবে, এরকম না? বাংলাদেশের অস্ত্রা সমস্ত্রাগার গোলা আপনি খোঁজ নিয়ে দেখেন, শত শত হাজার অস্ত্র, যে পাকিস্তানি অস্ত্র একটাও বাংলাদেশে নেই, গেছে কই? সবগুলা বর্ডার পাস হয়ে গেছে। সবগুলা খবর নিয়ে দেখেন ভারতের অস্ত্রাগারের ভিতরে পাকিস্তানের অস্ত্রগুলা আছে। এই জন্যই বলে আমরা বাংলাদেশকে সহযোগিতা করেছি। সহযোগিতা করছে মানে অস্ত্রগুলা চুরি করে নিয়ে গেছে, সহযোগিতা করছে মানে দামি দামি পাহাড়গুলা এই ভারতে বাংলাদেশ থেকে এগুলা চিনায় নিছে। আপনার দিলে দিলে আসে, হুজুর তেলাওয়াত করলেন কোরআনের আয়াত, বলেন দেশের সীমানার কথা। আমি আপনাকে সুস্পষ্ট ভাষায় বলি, ইমান হেফাজত করা যেমন ইমানি দায়িত্ব, যেই ভূমির ভিতরে আপনি ইমান নিয়ে বসবাস করবেন ওই জমিনকে হেফাজত করাও ইমানি দায়িত্ব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার থেকে সবচাইতে উনার থেকে বড় পীর জমিন আছে নাকি? উনার থেকে বেশি দোয়া কবুল হয় এরকম মানুষ আছে? উনার থেকে উচ্চ চরিত্রের মানুষ আছে? উনার থেকে বেশি মহাব্বতের মানুষ আছে? অথচ উনি দশ বৎসরের মধ্যে কতগুলা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছেন। ওনার এই মাথা মুবারক এটাকে ফাটানো হয়েছে, দান্দান মুবারক শহীদ করা হয়েছে, পুরা শরীর উনি রক্তাক্ত করেছেন। উনি কি বিশ্ব আমিরের থেকে ছোট ছিলেন না বড় ছিলেন? এইভাবে বলা যাবে না। কই বিশ্ব আমির আর কই, কই রাসূলুল্লাহ। বিশ্ব আমির নিয়ে মারামারি লেগে গেছে দেশের মধ্যে। আমি জিজ্ঞাসা করি বিশ্ব আমির চিল্লা লাগাইছে কোথায়? কয় না, উনি তো বিশ্ব আমির, চিল্লা লাগাবে কেন? খবর নিয়ে দেখেন জীবনও চিল্লা লাগায় নাই। যদি লাগায় থাকে আমার কাছে আইসেন। উনি কোন জিম্মাদারের আন্ডারে তিনটা দিনও লাগায় নাই, আপনি খবর নেন। বলো হুজুর ওনাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? আরে উনি তো জিম্মাদার, দেখবেন মার্কাজের জিম্মাদার যারা আছেন বেয়াদবি নিবেন না, ওনার দিনকে দিন এই মার্কাজে ওই মার্কাজে এই মসজিদে ওই মসজিদে দিনের মেহনতে আছে না নাই? যিনি বিশ্ব আমির উনি তো পুরা বৎসরেই দৌড়াদৌড়ি করে, কোরআন রিসার্চ করার সময় আছে নাকি? কোরআন রিসার্চ করার তো সময় নাই, দাওয়াতের কাজে চলতেছে। এই জন্য কোরআনের তাফসীর মাসাইল নিয়ে ওনাদেরকে দেওয়ার জন্য নিষেধ করা হয়েছে। যেই দিন বিশ্ব আমির সাহেব ফতোয়া দেওয়া শুরু করছেন এই দিনই সমস্যা শুরু হয়ে গেছে।
কারণ তো পড়ার সময় নাই। উনি পড়ার পরে আলাদা কোনো এটার জন্য রিচার্জও করে নাই, বড় প্রতিষ্ঠানে গিয়ে যে না উনি লম্বা সময় তাহকিক করছেন, বড় কোনো উস্তাদের সান্নিধ্য নিছেন, এরকমও নয়। দাওয়াতি লাইনে উনি বড় মানুষ, কিন্তু কোরআনের তাহকিক, আমি একজন, এই যে আমি নাম ধরে বলি, আপনারা খবর নিবেন, এই লোকটা আমাকেও চিনে, আব্দুল্লাহ মানসুর। এখন এই ওনাদের জিম্মাদার মেখলে ওনারা সালের জামাত নিয়ে গেছিল, একটা আয়াতের তফসির আর তরজমা।